নমস্কার সকলকে, জমি জায়গা ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। জমি জায়গা ইউটিউব চ্যানেল আপনাদের জন্য নতুন একটি প্রপার্টি পান্ডুয়ার বুকে নিয়ে এসেছে।
এই যে প্রপার্টিটা যে দেখে দেখাচ্ছি আমাদের জমি জায়গা ইউটিউব চ্যানেলে, এটা রোশনা থেকে এই মোটামুটি মহানাদ পান্ডুয়া রোডের উপরে যে রোশনা পড়ে, রোশনা থেকে এক কিলোমিটার ভেতরে আসতে হবে। এই রাস্তাটাতে চার চাকা যাবে, হ্যাঁ, বড় গাড়ি চার চাকা যাবে। এই জায়গাটা হচ্ছে টোটালটা দেড় বিঘে জায়গা আছে, টোটালটা দেড় বিঘে জায়গা। এই যে এইখান থেকে শুরু জায়গাটা, খুব ভালো জায়গা। এই যে সামনেটা দেখছেন, এই জায়গাটা টোটালটা দেড় বিঘে জায়গা আছে। এই জায়গাটার সামনেটা নয়নজলি আছে, হ্যাঁ, নয়নজলিটা সেহেতু সরকারের, হ্যাঁ, এটা ইউজ করতে পারবে, ব্যবহার করতে পারবে, কিন্তু এটা সরকারিভাবে, হ্যাঁ, এটা সরকারের যেহেতু সেহেতু এটাকে ব্যবহার করা যাবে। তো তারপর থেকে ওই যে তারপর থেকে যে জমিটা দেখতে পাচ্ছেন, এ দেড়শো ফুট ফ্রন্ট আছে, দেড়শো ফুট ফ্রন্ট সমেত ফুল জমিটা দেড় বিঘে আছে। পরিষেবাটা খুব ভালো, এখানে চার চাকা গাড়ি যাবে, ব্যবসার জন্য ব্যবহার করতে পারেন, বা এমনি পোলট্রি ফার্ম বা কোনো খামার টাইপের তৈরি করতে চাইছেন, সেগুলো করতে পারেন, অসুবিধা কিছু নেই। এখানে সামনে পাইকারা বলে একটা জায়গা আছে, সামনে পাইকারা জায়গা আছে। পুরো জায়গাটা দেখুন, জায়গাটা খুব ভালো লোকেশানটা। সামনে একটু নয়নজলি জলা টাইপের আছে, হ্যাঁ, দাম খুব রিজনেবলের মধ্যে আছে, খুব কম দামের মধ্যেই আছে। দামটা আমরা ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, দামটা একটু দেখে নেবেন।
আমাদের জমি জায়গা ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমাদের নতুন নতুন প্রপার্টির ভিডিওগুলো আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছায়। ধন্যবাদ, ভালো থাকবেন।